বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবুজ আহমেদ, আমি একজন ফার্মাসিস্ট। আমি নিয়মিত মেডিসিন আলোচনা করি। আজকে যে মেডিসিন আলোচনা করব মেডিসিনটির নাম হচ্ছে Voligel। এই Voligel ক্রিমের কাজ কি এবং Voligel কিসের জন্য ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে নতুন ভিডিও যখন ছাড়বো অবশ্যই আপনারা যারা ভিডিওটি পেয়ে যান। এখন আলোচনা করব Voligel মূলত কারা ব্যবহার করবে, কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করবে, Voligel মূলত কীভাবে ব্যবহার করবে, দিনে কয়বার ব্যবহার করবে, Voligel দিলে পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং ভলিজেলের দাম কত, সেই সম্বন্ধে আলোচনা করব। Voligel মূলত ব্যথানাশক ওষুধ, ব্যথার মেডিসিন, ব্যথার জেল। যে সমস্ত রোগীদের শরীরে ব্যথা থাকে, চাবানো থেকে, কামড়ানো থাকে, হাঁটু পায়ে ব্যথা করে, মাজায় ব্যথা করে, মাজা কোমরে ব্যথা করে, বিশেষ করে ব্যথার জন্য Voligel এক্সিলেন্ট একটা মেডিসিন। অনেকে আছে ব্যথার ওষুধ খেলে শরীর ফুলে, গা পা ফুলে যায়, কিডনি ড্যামেজ হয়ে যায়, অনেক কারণে ব্যথার ওষুধ তাদের সাইড এফেক্ট দেখা দেয়, ব্যথার ওষুধ খাইতে পারে না। যারা ব্যথার ওষুধ খাইতে না পারে তাদের জন্য Voligel এক্সিলেন্ট একটা মেডিসিন, খুবই ভালো একটা জেল Voligel। আপনার ব্যথার জায়গায় দিনে দুইবার লাগাবেন, সকালে এবং রাত্রে, অথবা সকাল দুপুর রাতে তিনবার লাগাতে পারেন। আলতো করে লাগাইয়া লাগায় রাখবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে ব্যথা ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। খুবই ভালো একটা মেডিসিন। যারা মূলত ব্যথার ওষুধ খাইতে পারে না তাদের জন্য Voligel এক্সেলেন্ট একটা মেডিসিন। আমি আবারও বলি, যাদের মাজা ব্যথা, কোমরে ব্যথা, শরীরে ব্যথা, হাঁটুতে ব্যথা, আপনার শরীরে যেখানে ব্যথা থাকবে Voligel আপনি ব্যবহার করেন, দেখবেন সাথে সাথে রেজাল্ট পাবেন। খুবই ভালো একটা ওষুধ Voligel। মূলত ডাইক্লোফেনাক সোডিয়াম, মূলত ব্যথানাশক একটা ওষুধ, পেইন জেল। আপনার যেখানে ব্যথা থাকবে আপনি সেখানে দিতে পারেন। আপনার জায়গায় ব্যথার ওষুধ খেয়ে আপনার ক্ষতি হচ্ছে, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, গা পা ফুলে যায়, অনেক সময় সাইড এফেক্ট দেখা দেয়। আপনি Voligel ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট থাকবে না। Voligel দিলে কোনো সাইড এফেক্ট নাই ইনশাল্লাহ, সম্পূর্ণ সাইড এফেক্ট বিহীন। আপনি যেখানে ব্যথা সেখানে লাগাবেন, দেখবেন ব্যথা ভালো হয়ে গেছে, কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাল্লাহ।
ভলিজেলের ডোজ দুইবার অথবা তিনবার, সকাল দুপুর রাতে তিনবার ব্যবহার করতে পারেন। Voligel Voligel ভলিজেলের দাম অনলি সাতানব্বই টাকা। ভলিজেলের দাম অনলি সাতানব্বই টাকা। পঞ্চাশ গ্রাম ক্রিমের দাম অনলি সাতানব্বই টাকা। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। অনেক রোগীরা আছে, দেখা যাচ্ছে যে ব্যথার ওষুধ খায় না, ব্যথার ওষুধ খাওয়া নিষেধ, ডাক্তারই নিষেধ করে দিয়েছে, ব্যথার ওষুধ খেলে গা পা ফুলে যায়, কিডনির সমস্যা আছে, ব্যথার ওষুধ খাওয়া যাবে না। ছোট বড় সবাই কিন্তু Voligel ওষুধ ব্যবহার করতে পারেন। Voligel যেহেতু ক্রিম, আপনি যে কোনো ব্যথার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনি ব্যথার জায়গায় আলতোভাবে লাগান, সকালে দুপুরে তিনবার লাগান, দেখেন ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাল্লাহ। যে কোনো ছোটোখাটো ইঞ্জুরির জন্য, ব্যথার জন্য, ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে, এই সমস্ত জায়গায় লাগান, দেখবেন ব্যথা ভালো হয়ে গেছে। খুবই ভালো একটা ওষুধ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। ভলিজেলের দাম অনলি সাতানব্বই টাকা। ভলিজেলের দাম অনলি সাতানব্বই টাকা। Voligel দিনে দুইবার অথবা তিনবার ব্যবহার করবেন। অবশ্যই বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনের জন্য ক্লিক করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।